উঠছে?
হুম হুম হুম।
এদিকে ঘুরবো? এইটাই।
করো করো ওরকম আবার করো, আবার করো, আস্তে আস্তে নিচে করো, হ্যাঁ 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 হ্যাঁ।
মুখে সাদা কাপড় নিয়েছি, সাদা কাপড়।
না না, এইদিকে এইদিকে পড়ে যাবে।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলো।
কিচ্ছু না, পড়বে না, পড়বে না।
থামটা ঢুকিয়ে দেবো।
হুম, তো সত্তরে বললাম, সত্তর যাবে, যে হিট আছে সত্তরে বেশি যাবে, কোনো সত্তর।
সত্তরে হয়েছে। হ্যাঁ, আস্তে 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 করে নে।
হুম, আস্তে আস্তেই তো হবে।
গুড় পড়বে ওখানে তো।
থালাই করে দে।
থাল দেবো, তোর গামলা
তবে দাম দেবে কে বলো দেখি।
কি করে
এইটা এসেছিলাম না, তখন গুড় আসে।
আজ কটা রস ছিল?
তবে চিন্তা নেই।
ভাই এটা মাপার কাট কর কাট কর। হুম, এই নলেন গুড়টা বিশুদ্ধ সম্পূর্ণ বাংলার একটা ঐতিহ্য, মানে সমস্ত মানুষের কাছে এটা মানে সরাসরি মানে পাঠানোর জন্যে খাদি বোর্ডের মাধ্যমে যাতে সঠিক খাবারটা পায়, কোনো ভেজাল না পাই, তারই ব্যবস্থা আমি করছি। আর এই বছরে আমি এটা প্রথম করছি। আমি মানে গাছ কেটে যে গাছ থেকে রস নিয়ে এসে জ্বালিয়ে সেই গুড়টা আমি এটা মানে এই প্যাকেটটার মধ্যে ভরছি। এর মধ্যে কোনো রাসায়নিক বস্তু নেই, কোনো অন্য কোনো মানে কিচ্ছু নেই, জীবাণু পুরো পুরোপুরি জীবাণুমুক্ত এই গুড়টা।
জীবাণুমুক্ত
বাংলার ঐতিহ্যবাহী নলেন গুড়, এটা বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্যে আমি এখানে খাদি বোর্ডের মাধ্যমে এটা আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পাঠাচ্ছি।
দরবারে পৌঁছে দেওয়ার জন্য
এবং এটা মানে আমার এবছর টার্গেট আছে কুড়ি হাজার গুড়, এ পর্যন্ত আমি পাঁচ হাজার পর্যন্ত করেছি। ভালোই সাড়া পাচ্ছি, খারাপ নয়, ভালোই সাড়া পাচ্ছে। মানে
এই গুড়টা কদিন ধরে খেতে পারবে?
বিভিন্ন স্টলে, বিশ্ব বাংলার স্টলে,
এই তিন থেকে চার মাস এটা রেখে খেতে পারবে, তিন থেকে চার মাস এটা রেখে খেতে পারবে।
এই গুড়টা কোথায় কোথায় বিক্রি হচ্ছে আপনি জানেন?
স্টল বিশ্ব বাংলা স্টলের মাধ্যমে বিক্রি হচ্ছে।
এটা পশ্চিমবঙ্গের বিশ্ব বাংলার যে স্টল আছে, স্টলের মাধ্যমে এটা বিক্রি হচ্ছে।
কারা করছে বিক্রি?
এই খাদি বোর্ড,
কী নাম আপনার?
রজত হালদার।
দেশে তো নানান জিনিস নিয়ে লোকে মাতামাতি করে, আমাদের এই যে নলেন গুড় এ নিয়ে তো কেউ ইয়ে করে না, একবারও বলে না একটা নলেন গুড় আমাদের দেশের জিনিস, দেশের জিনিস আমাদের বাইরে গিয়ে নাম হোক, নামের জন্য এই গুড়টা আমরা দিচ্ছি বিশ্ব বাংলায়, কলকাতা বিশ্ব বাংলায়, এই বিশ্ব বাংলায় দিয়ে এই গুড়টা ওরা ওখান থেকে সাপ্লাই করছে।
কী নাম আপনার?
আমার নাম সুশান্ত ঘোষ।